হেমন্তের শেষ ভাগ, অগ্রহায়ণ মাসের এই সময়ে এসে পরশা সাজিয়ে বসেছে শীতের সব সবজি নিয়ে। হাতের নাগালে আসতে শুরু করেছে প্রায় সব ধরনের শীতের সবজি। আজকে পুরাতন বাজারে এসে পাইকারি এবং খুচরা সবজি বিক্রি হচ্ছে এবং কিনছেন ক্রেতারা। আজকে আমরা কথা বলবো খুচরা বিক্রেতা আজাহার ভাইয়ের সাথে, তার আজকের সবজি বাজার নিয়ে। আমরা দেখতে পাচ্ছি শীতের সব ধরনের সবজি প্রায় আমদানি এবং তা প্রায় ক্রেতাদের হাতের নাগালের মধ্যে আসতে শুরু করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সব ধরনের সবজি আছে। তা আজহার ভাই, আজকে কোনটা কি ধরনের বিক্রি হচ্ছে?
সব ধরনের সবজি আছে। টমেটো বিক্রি করছি 60 টাকা, বেগুন 60 টাকা, সিম 40 টাকা, ফুলকপি 35 টাকা, পাতাকপি 25 টাকা, শালগম আছে তাও 40, পেঁপে আছে পাকা 25 টাকা কেজি, লাল হলো 60 টাকা কেজি। কয়েকদিন আগে মালের দাম কম ছিল, এখন বাড়তি কমতে পারে, বাইরে না যায়, রপ্তানি না হয় তবে কমবে।
আপনারা যেমনটা শুনছিলেন যে ঢাকার দিকে কিছু সবজি সরবরাহ হওয়ার কারণে হয়তো কিছুটা দামের হেরফের হচ্ছে। আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি মানুষের আয় ব্যয়ের সামঞ্জস্য মেলাতে এই সবজি সবচেয়ে বড় ভূমিকা পালন করে। সেক্ষেত্রে এখন সবজির দামটা অনেকটাই কমছে, তারপরও আপনাদের কাছে কি মনে হচ্ছে হাতের নাগালের মধ্যে আছে না আসলে দাম বেশি আছে?
না, আসলে কিছুদিন আগে সবজির দাম অনেক বেশি ছিল, এখন হালকা কমলেও হাতের নাগালে ক্রেতাদের বাইরে। সবজির দামটা আর একটু কমলে ক্রেতাদের সহনীয় হবে বলে আমরা মনে করি।
কিরকম দাম হলে মনে হচ্ছে যে সব ধরনের সবজি আমরা পাচ্ছি?
যেমন বেগুনটা আপনার 70 টাকা কেজি, এটা 40-30-এ আসলে ইয়া হবে। টমেটো এখন 80-90 টাকা কেজি, এটা মনে হয় 30-40-এর মধ্যে আসলে সহনীয় হবে। ফুলকপি এগুলোর দাম এখনো বেশি, কমে নাই।
অন্যান্য যেমন পেঁয়াজ, রসুন বা অন্যান্য জিনিস।
আসলে দেশি পেঁয়াজের হয়তো বাজারে চাহিদা মেটাতে পারছে না, ভারতীয় পেঁয়াজ আসলে হয়তো বাজারটা তখন সহনীয় হবে।
আপনারা যেমনটা শুনছিলেন যে ক্রেতাদের হাতের নাগালের মধ্যে সবজিটা যদি আরেকটু কমে তাহলে সেটা ক্রেতাদের হাতের নাগাল, তাদের আয় ব্যয়ের হিসাব মেলাতে তাদের মধ্যে সবচেয়ে ভালো হবে। মুদি পণ্যের মধ্যে পেঁয়াজ এবং রসুনের দামটা কিছু বেশি, তবে দেশি রসুনের দাম অনেকটাই কম। আজকে পুরাতন বাজারে পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্ন মুদি পণ্যের দাম জানবো মুদি ব্যবসায়ী বাক্কারের কাছ থেকে। আমরা জানি কি যে বেশ কিছু পণ্যের দাম কমতে শুরু করেছে, কিন্তু পেঁয়াজের দামটা একটু ঊর্ধ্বগতি আছে, তারপরেও প্রতিদিনই কমছে। হ্যাঁ, যেহেতু নতুন পেঁয়াজ আমদানি হচ্ছে, যার কারণে এই পেঁয়াজের বাজারটা অনেকটা কমতে শুরু করেছে। আমরা এখন কথা বলবো বাক্কারের সাথে।
আজকে বাজার পরিস্থিতি, এলসি পেঁয়াজ ঢুকবে, আমদানি হবে। এই আন্তকে কৃষকেরা দেশি পেঁয়াজ অবশ্য পুষ্ট হয়নি, অপুষ্ট পেঁয়াজ উঠাচ্ছে। এই পেঁয়াজ কয়েকদিন আগে 110 টাকা কেজি বিক্রি হয়েছে, আজকে 65 টাকা থেকে 75 টাকা পর্যন্ত আজকে বাজার পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো এই হিসাবে দেখা যাচ্ছে যে পেঁয়াজ দামটা কমেছে। আদার দাম, আদা হয়তো এই টাইমটাতে এখন আদা নষ্ট হয় না, পচে না, বস্তাতে ভালো থাকে। এই কারণে আদার দামটা সহনশীলতার ভিতরে আছে, হালকা একটু বেশি। খুচরা বাজারে 120 টাকা কেজি আদা বিক্রি হচ্ছে, পাইকারি বস্তা সহ 100 টাকা কেজি।
আর রসুন, এলসি রসুন চায়না থেকে আসছে, আমরা খুচরা 120 টাকা, 170 টাকা বেশি, 160 টাকা করে করছি। দেশি রসুন আপনার অনেক কোয়ালিটি হিসাবে বিক্রি হচ্ছে, আপনার 70 টাকা থেকে 110 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে দেশি রসুন। চাউলের ব্যাপারটা, আমাদের নতুন চাউল উঠছে এখন সিজন, ধানের দাম কম আছে, চাউলের দামটা কমেনি। এই আবহাওয়াতে অনেক চাউল নষ্ট হয়েছে, ধান নষ্ট হয়েছে। আর চিনির দাম অনেক কম, 135 টাকা চিনি আজকে প্যাকেট খুচরা বিক্রি হচ্ছে আপনার 100 টাকা প্যাকেট, 1 কেজি তীর ফ্রেশ। আর খোলা চিনি আজকে বাজারে 92 93 টাকা কেজি। চিনি দাম কমেছে, আরও কমবে। ডিম আপনার খুচরা 280 টাকা পাতা বিক্রি হচ্ছে, আর এই ডিমের দামও বেশি ছিল, ডিমের দামও কম আছে। এরকম কিছু থাকলে মানুষ কিছু বলছে কি চালা করছে কিছু নেই। তবে তেলের দামটা একটু বেশি, সয়াবিন তেল কেজিতে 4 টাকা বেড়েছে খোলা তেল। আর আপনার প্যাকেট তেল সরকার নির্ধারণ করেছে, আমি সঠিক শুনিনি, কোম্পানি বলছে 6 টাকা করে পার লিটার দাম বেশি। আমরা যে তেলটা 920 টাকা বিক্রি করছিলাম, এখন 965 টাকা বেচতে হবে 5 লিটার। মালের দাম যেভাবে হুড় হুড় করে বাড়ছিল, এটা বাড়তি নাই, তবে আপ ডাউন করছে, কিছু মাল বাড়বে কিছু কমবে, এটা স্বাভাবিক হবেই।
মুদি ব্যবসায়ী আবু বাক্কারের কাছ থেকে যেমনটা শুনছিলেন, প্রত্যেকটি জিনিসের দাম প্রায় অনেকটাই কমতে শুরু করছে এবং হাতের নাগালের মধ্যেই আসছে। তবে ক্রেতারা কি বলছেন একটু জানেন।
সবজির দাম অনেকটা কমতে শুরু করেছে, তবে আর একটু কমলে আমাদের জন্য খুব ভালো হয়। আর মশলার দামটা একটু বেশি আছে, মশলার দামটা একটু বেশি আছে, পেঁয়াজের দাম একটু বেশি, এগুলো তো একটু কমানো দরকার। আর মুরগির বাজারটা অনেকটাই কম, মুরগির বাজারটা অনেকটাই কম, তবে কিছু কমলে তো আমাদের জন্য সব দিক দিয়ে ভালো। তো মশলাটা একটু বাজার চড়া আছে, ওটা একটু কমার দরকার। সবজিটা কমতে শুরু করেছে, এখন দেখা যাক সামনে কী হয়।
হ্যাঁ, আপনারা যেমনটা শুনছিলেন যে ক্রেতাদের প্রত্যাশা যে সবজির বাজার আরেকটু কমলে আরেকটু ভালো হয়, সেই সাথে মশলা। আমরা এবার চলে যাব মাছ বাজারে। আজকের নিউ মার্কেট বাজারে মাছ ব্যবসায়ী আয়াতুল্লাহর কাছ থেকে জানবো আজকের মাছের বাজারটা। আমরা কয়েকদিন থেকেই দেখছিলাম মাছের বাজারটা একটু বাড়ছিল, আজকের কি অবস্থা?
গত 10 দিন আগে মাছের দামটা একটু বাড়তি হয়েছিল, আমদানি কম হচ্ছিল, কিন্তু হঠাৎ করে আজকে একটু আমদানি বেশি হয়ে গেছে, দামটা 10-20 টাকা কমেছে। আজকে আমরা 1 কেজি সাইজের রুই মাছগুলো কিনেছি 240-50 টাকা, 2-10 টাকা লাভ করছি কিংবা কিনা দামে বেচে দিচ্ছি। গতকালকে যে 2 কেজি ওজনের রুই মাছ আমরা 380-400 টাকা পর্যন্ত কিনেছি, ওই মাছই ঘুরে আবার 340-50 টাকা হয়ে গেছে। 2 কেজি সাইজের সিলভার কাপ মাছগুলো 180-190 এভাবে কিনা বেচা হচ্ছে। আর 2.5 কেজি 3 কেজি কাতলা গালা ওগুলো 360-50, কখনো 10 টাকা লাভ করতে হচ্ছে কিংবা কখনো এই কিনা দামে বেচে দিতে হচ্ছে। নদীর মাছের আমদানি খুব সীমিত আকারে হচ্ছে, কিন্তু ওটা সব সময় উচ্চ মূল্য। জলকর যতদিন না বিক্রি হবে ততদিন নদীর মাছের দাম কমবে না। পিয়লি মাছগুলো 800 থেকে 850 টাকা পর্যন্ত কিনা বেচা করলো।
ওই মাছগুলো সময়ে 600 টাকা হয়ে যায়, কিন্তু এখন তো শেষের পথে। বাঁচা মাছগুলো ওগুলো 800 টাকা 900 টাকা কেজি, মানে ওগুলো সীমিত আকারে আমদানি হয়, এই কারণে দামটা একটু বৃদ্ধি পেয়েছে।
আপনারা যেমনটা শুনছিলেন, মাছের আমদানি পুকুর খাল বিলের একটু বেশি হয়, কিছুটা হলেও কমেছে বড় মাছের দাম, কিন্তু নদীর মাছের দাম সবসময় বেশি থাকে, এখনও বেশি আছে। আমরা চলে যাব মাংসের বাজারে, আজকের মাংসের বাজার নিয়ে জানবো। গরু খাসির দাম আগের মতো স্থিতিশীল থাকলেও মুরগির বাজারটা নিয়ে আজকে নিউ মার্কেটের মুরগি ব্যবসায়ী মিনাজের কাছে জানবো আজকের মুরগির অবস্থা।
আজকের বাজারটা আমি বলবো যে খুবই স্বাভাবিক আছে, কারণ অন্যান্য বাজারের তুলনায় সোনালির বাজারটা অনেক কমে গেছে। আজকের মূল্য 200 টাকা থেকে 190 টাকা বিক্রি করছি। যে মুরগি ছিল কিছু 2 সপ্তাহ আগেই 260 টাকা কেজি। তো অস্বাভাবিকভাবে দাম কমেছে শীতের কারণে। পোলট্রি খামারিরা ছেড়ে দিচ্ছে, কারণ ওজন বাড়ছে না, খাবারের মূল্য অনেক বেশি। আর দ্বিতীয়ত লেয়ারে কিছুটা হলেও কমেছে, কারণ আমরা লেয়ার বেচি 300, 310, কিন্তু আজকের বাজার 270। আর ব্রয়লারের বাজার স্বাভাবিক আছে 155, 150 টাকা কেজি। দেশি মুরগি স্থিতিশীল আছে 460 টাকা কেজি। হাঁসের বাজারটা অনেক চড়া হয়ে গেছে, 520 টাকা কেজি ছিল, সেটা গতকাল আর আজ 650-এ পৌঁছে গেছে। ওটা অনেক দাম বৃদ্ধি হয়েছে
এটা কি পিকনিকের কারণে বা শীতের সময়?
শীতের কারণে। আগুন মাস ধান কাটাকাটি হলো, আর এখন গৃহস্থের বাড়িতে ধান আছে, বেচা বিক্রি তারা কম করছে, সেক্ষেত্রে আমাদের বাজারে সেটার আমদানি নাই, আর পিকনিক বেড়ে গেছে। এই কারণে বতক আর রাজহাঁসগুলোর দাম দ্বিগুণ না, তবে 100 টাকা পার কেজিতে বেড়ে গেছে।
আপনারা যেমনটা শুনছিলেন যে হাঁস এবং আমাদের পাতি হাঁস এবং রাজহাঁসের দামটা একটু বেশি, বাকি অন্যান্য মুরগির দাম একটু কমই আছে। অঘ্রাণের শেষ প্রান্তে দাঁড়িয়ে শীতের সবজির যথেষ্ট সমারোহ এবং পেঁয়াজ রসুন উঠতে শুরু করেছে। ক্রেতারা ভাবছে অচিরেই এগুলোর দাম আরও হাতে নাগালের মধ্যে আসবে। নয়নালের ক্যামেরায় পুরাতন বাজার নিউ মার্কেট ঘুরে রেজাউল করিম, রেডিও মহানন্দা, Chapainawabganj.